এমনটা না যে ওই মানুষটা ছাড়া আমার জীবনে অন্য কেউ আসেনি, ওর থেকেও বেশি ভালোবাসতে চাইনি। অনেক মানুষ পেয়েছি ভাই, কিন্তু আমার জীবনে যত ভালোবাসা ছিল, ভালো লাগা ছিল, শান্তি ছিল, সব কিছু আমি তাকেই বিলিয়ে দিয়েছিলাম। আমি নিজেকে শূন্য করে তাকে পূর্ণতা দিয়েছিলাম। তারপর থেকে না আমার কাছে আর কোনো কিছু ছিল না অন্যদেরকে দেওয়ার মতো। আর এর জন্য হয়তো বা আমার এখনও কষ্ট হয় তার জন্য। আমি তাকে ছাড়া আর অন্য কিছু ভাবতে পারি না, আমি তাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারি না। আমি তাকে মনে করতে চাই না, তাকে ভুলতে চাই। আমি চাই তার সাথে যেন আর কখনোই আমার দেখা না হোক। কিন্তু সবার যে সব চাওয়া পূরণ হয় না, এটাও তো চরম একটা সত্য কথা। আমার জীবনটা কেমন একটা হয়ে গেছে। আমার মন খারাপ হয়, কিন্তু আমি সেই মন খারাপের কারণগুলো নিজেও উপলব্ধি করতে পারি না। তবে আমি জানি আমার মনটা কিভাবে ভালো হবে, কিন্তু আমার মন খারাপ হলেও না সেগুলো দূর করতে ইচ্ছা হয় না, কারণ তার দেওয়া ভালোবাসায় একটা সময় আমি অভ্যস্ত হয়ে গেছিলাম। আর এখন তার রেখে যাওয়া স্মৃতিগুলো প্রতিনিয়ত আমাকে কষ্ট দিচ্ছে, কাঁদাচ্ছে। এটা তো আমার অভ্যাস হয়ে গেছে। এখন তার জন্য আমার কষ্ট হলো সেটা নিয়ে আর ভয় হয় না। তবে আমি জানি আমার শূন্যতাও তোমাকে কাঁদাই। অনেক সময় তুমি না চাইতেও আমার কথা মনে করে ফেলো, কিন্তু তুমি সেটা প্রকাশ করো না। আর এটা ভেবেই আমার আরও বেশি মন খারাপ হয়ে যায়। ভালোবাসা আসলেই সুন্দর।